এটা বিজেপির গুন্ডাদের আন্দোলন। ধন্যবাদ এবং স্যালুট জানাই কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ দুজনকে। এখানে গুন্ডাগুলোকে পাঠিয়েছে, জানোয়ারগুলোকে পাঠিয়েছে বিজেপি, সেগুলো পুলিশের হাতে মার খাচ্ছে। আর হাওড়া স্টেশনে এসি রুমে শুভেন্দু অধিকারী এরকম বা মাথায় তিলক পরে কি? আরেক নেতা আধ ঘন্টা রাস্তায় বসে গাড়িতে উঠে কেলিয়ে গেছে, বলছে জল চাই জল চাই। এইভাবে বাঁদরের মতো লাফালাফি করলে ওই পুলিশ বাটাম মারবে আর লাল হয়ে যাবে, বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে বরফের চাইয়ের ওপর বসে থাকতে হবে। আর মা পুলিশেরও কাজ আপনাদের পেটা। পরে বলবে না মানুষ কেন পিটছে। সকাল থেকে আপনার মতো আমার মতো এরকম লক্ষ লক্ষ মানুষ আজকে টিভি খুলে বসেছিল সকাল নটার থেকে পুলিশের ব্যাটিং দেখার জন্য। প্রথমে পিচটা একটু ভিজে ছিল, ব্যাটিং আস্তে আস্তে হয়েছে। আমি স্যালুট স্যালুট জানাই কলকাতা পুলিশ আর পশ্চিমবঙ্গ পুলিশকে, যে রিস্ট্রেন্ট বা যে সংযম, যে কিভাবে নিজের মাথা ঠান্ডা রেখে কাজ করা যায়, সেটা আজকে দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশ। তাদের জন্য আমি আপনাদের স্যালুট জানাই। আইসি চণ্ডীতলা সন্দীপ গাঙ্গুলির মাথা ফেটে গেছে, বহু পুলিশের মাথা ফেটেছে, হাত ফেটেছে, স্টিচ পড়েছে, হাসপাতালে ভর্তি। তাদের কথা কোনো দালাল মিডিয়া বলছে না, তাদের কথা কেউ বলছে না, কারণ পুলিশ তো মানুষ নয়, মানুষের পর্যায়ে পড়ে না। যারা আমাদের সুরক্ষিত রাখে, যারা আমাদের ভালো রাখে, তাদেরকে নিয়ে কোনো দালাল মিডিয়া কোনো কথা বলবে না। এটা ছাত্র আন্দোলন। আমি তো আশা করেছিলাম যে এতটাই যদি ছাত্র বড় ছাত্র আন্দোলন হয়, এই ছাত্রদের একদম প্রথম সারিতে ওই তিনজন থাকবে যারা ডেকেছে, তাদেরকেও দেখতে পেলাম না। সারাদিন টিভি দেখছি, তাদেরকেও দেখা যায়নি। মিছিলে প্রথমে আমি ভেবেছিলাম শুভেন্দু অধিকারী থাকবে, বাবা বড় নেতা, তাকেও দেখতে পেলাম না। অদ্ভুত অদ্ভুত ছাত্র আন্দোলন। আর এমন ছাত্র আন্দোলন যেখানে ব্যারিকেড ভেঙে দেয়া হচ্ছে, পাথর ছোঁড়া হচ্ছে, কাঁচের বোতল ছোড়া হচ্ছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেয়া হচ্ছে, পুলিশকে রাস্তায় ফেলে পেটানো হচ্ছে, আর এটা নাকি শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন। কিছু দালাল মিডিয়া বলছে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে কেন এত কঠোর পদক্ষেপ নিল রাজ্য? এই বিজেপির যে গুন্ডাগুলো, আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, এগুলো হচ্ছে বিজেপির গুন্ডা। এই বিজেপির গুন্ডাগুলো এত মূর্খ, এত মূর্খ, এত মূর্খ। আপনাদের আরো দুটো তথ্য দিই। এসছিল নবান্ন অভিযানে, যখন পুলিশের বাটাম খেয়ে পালাচ্ছিল, রাজভবনটাকে দেখে ভেবেছে নবান্ন, রাজভবনে ইট ছুড়েছে। জানেন আপনারা, এত মূর্খ এগুলো, রাজভবনে ইট মেরেছে নবান্ন ভেবে। তারপরে আরেকটা সবচেয়ে মজার কথা শুনুন, আমার বিশ্বাস আপনারা সবাই এটাকে আমার অন্য লাইভের মতো হু করে শেয়ার করবেন। শুভেন্দু অধিকারীর পিএ, শুভেন্দু অধিকারীর পিএর একটা সুইফট ডিজায়ার বিধানসভার বাইরে রাখা ছিল। বিজেপির মূর্খগুলো, গুন্ডাগুলো বোঝেনি, সেটাকেও ভেঙে দিয়েছে।
বুঝেছেন? এই হচ্ছে বিজেপির ছাত্র আন্দোলন। এবার কালকে অবধি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার ধোয়া তুলসী পাতার মতো বলছিল এটা অরাজনৈতিক আন্দোলন, এর মধ্যে আমরা নেই, আমরা যোগ দেব না, এটা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। আর আজকে যেই পুলিশের কাছে বাটাম খেয়েছে এই গুন্ডাগুলো, যেই গুন্ডাগুলোকে অ্যারেস্ট করেছে পুলিশ, সুরসুর করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, ওই ওই জালি কবি বা শ্লীলতাহানি অভিযুক্ত বা রেপ কেসে অভিযুক্ত রুদ্রনীল থেকে আরম্ভ করে এরা গিয়ে সুরসুর করে লালবাজারের সামনে বসে গেছে, আমাদের ছাত্রদের ছাড়তে হবে। আরে ভাই, ছাত্র তো সবার হয়, ছাত্র কি কোনো পলিটিক্যাল পার্টি হয়? তাহলে হয় বল যে এটা বিজেপির আন্দোলন ছিল, আমাদের পতাকাতেও দম নেই আর আমার বা শুভেন্দুর কোমরেও দম নেই, তাই পতাকা ছাড়া আন্দোলন করিয়েছি, নোংরামি করিয়েছি, গুন্ডামি করিয়েছি। হয় সেটা বল, আর নইলে বল যে এরা আমাদের কেউ না, এরা সব গুন্ডা, এরা যেটা করেছে ভুল করেছে। আরে কিছু তো একটা ঠিক কথা বলবি। আজকে বিজেপির কিছু ওই গুন্ডা মাওয়ালি, এদের একটা লাশ খোঁজার আন্দোলন ছিল, লাশ খুঁজতে বেরিয়েছিল। এদের তো এজেন্ডা পরিষ্কার যে আমরা লাশ খুঁজতে বেরোবো, একটা যদি ডেড বডি পেয়ে যাই তাহলে এই এই আমাদের জন্মভূমি, আমাদের কর্মভূমি, আমাদের মাতৃভূমি, এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাকে ওরা বাংলাদেশে পরিণত করবে। এটাই তো এজেন্ডা ছিল, আর তো কোনো এজেন্ডা ছিল না। আপনারা ভেবে দেখুন তো একবার, ন তারিখ একটা নারকীয় নৃশংস ঘটনা ঘটে গেছে কলকাতার বুকে। তেরো তারিখ থেকে আজকে সাতাশ তারিখ চোদ্দ দিন ধরে সিবিআই তদন্ত করছে। ন তারিখ রাত থেকে শুরু করে আজকে সাতাশ তারিখ অবধি রোজ গুনে খুব কম করে ছ থেকে দশটা মিছিল হয়। কখনো ছোট পর্দার শিল্পীরা, কখনো বড় পর্দার শিল্পীরা, কখনো ডাক্তার, কখনো ইঞ্জিনিয়ার, কখনো নাট্য জগতের মানুষরা, কখনো শিল্প কখনো শিল্পীরা, কখনো বুদ্ধিজীবীরা, কখনো সমাজকর্মীরা, রোজ মিছিল হচ্ছে। কোথাও কি পুলিশ লাঠিচার্জ করেছে? কোথাও কি পুলিশ কাঁদানে গ্যাস ছুঁড়েছে? কোথাও কি পুলিশ জল কামান চালিয়েছে? চালায়নি তো। কারণ সবাই ভদ্রভাবে শান্তিপূর্ণ মিছিল করছে। আমরাও যেটা চাই তারাও সেটাই চাইছেন, তারাও বিচার চাইছেন, আমরাও বিচার চাইছি, তারাও দোষীদের ফাঁসি চাইছেন, আমরাও দোষীদের ফাঁসি চাইছি। কিন্তু তাহলে আজকে কলকাতা পুলিশকে কেন জল কামান চালাতে হলো? কারণ আপনাকে বুঝতে হবে, নবান্ন পশ্চিমবঙ্গ সেক্রেটারিয়েট, পশ্চিমবঙ্গের সেক্রেটারিয়েট হচ্ছে নবান্ন, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বসেন। সেটা পিকনিক করার জায়গা নয়, সেটা ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়। বিজেপি, আমি বিজেপির মূর্খদের বলছি, ওটা ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়, ওটা পিকনিকের জায়গা না। ওখানে মুখ্যমন্ত্রী বসে, ওটা সেক্রেটারিয়েট। নবান্ন থেকে পুরো পশ্চিমবঙ্গ পরিচালনা হয়, সেখানে ওইভাবে ঢোকা যায় না বাবু। আর ওখানে ঢুকতে গেলে লাঠি পেটা খেতে হবে যদি বিনা পারমিশনে জোর জবরদস্তি ঢুকতে যাও। এটা বুঝতে হবে বিজেপিকে, এত অশিক্ষিত হলে চলবে না। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আপনারা কি একটা জিনিস নোটিস করেছেন যে আজকে বাংলায় কথা বলার লোক খুব কম ছিল?
কলেজ স্ট্রিট থেকে যে মিছিলটা গেছে খুব বেশি ঝামেলা হয়নি, একটু টেনা হাঁচড়া করেছে পুলিশ, একটু লাঠিচার্জ করেছে, খালি হয়ে গেছে। হেস্টিংসের সামনে অত ঝামেলা কিছু হয়নি। হাওড়া ফোরশোর রোডে সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, আজকে বাংলায় কথা বলা বাঙালি খুব কম। আমাদের কাছে খবর ছিল যে বিহার ঝাড়খণ্ড থেকে ট্রেনে করে প্রচুর দুর্বৃত্ত বহিরাগতদের এনেছে আজকে বিজেপি এই নোংরামিটা করার জন্য। কিন্তু আমি আশা করবো যেটা আমরা আমি লক্ষ্য করেছি, আপনারাও লক্ষ্য করেছেন, প্রচুর টিভির বাইটে সব হিন্দিতে কথা বলছে। আমি তো কনফিউজ হয়ে গেছিলাম যে এটা বাংলায় হচ্ছে না উত্তরপ্রদেশে হচ্ছে, আমি বুঝতে পারছিলাম না। আর হঠাৎ নবান্নই যাবে বা কেন? নবান্নয় কি আছে? নবান্নে কি আছে আমি তো বুঝতে পারছি না। তদন্ত করছে সিবিআই, কেস চলছে সুপ্রিম কোর্টে, তদন্তের রিপোর্ট সিবিআই জমা দেবে সুপ্রিম কোর্টে, সেটা দিল্লিতে। বিজেপির অশিক্ষিতদের বলছি, সুপ্রিম কোর্টটা দিল্লিতে, আর সিবিআই অফিস সিজিও কমপ্লেক্স সল্টলেকে। তো সিবিআই তদন্ত করছে, তদন্তের রিপোর্ট জমা দেবে সুপ্রিম কোর্ট দিল্লিতে, দিল্লিতে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের রায় দেবেন। আমরাও বিচার চাই, দোষীদের ফাঁসি চাই। তো তাহলে হঠাৎ নবান্ন যাবে কেন? আমি আমি এই লজিকটা বুঝতে পারছি না, নবান্ন যাবে কেন? আর যদি কেউ মনে করে যে মানুষের ন্যায্য বিচারের দাবি, মানুষের ন্যায্য দোষীদের ফাঁসির দাবির আড়ালে বাংলায় নৈরাজ্য তো সৃষ্টি করবে, বাংলাকে কলুষিত করবে, কালিমালিপ্ত করবে, বাংলায় আগুন জ্বালাবে, তাহলে আমি বিজেপি হোক, সিপিএম হোক, যে দলেরই হোক, যে মানুষই হোক, তাদের আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে শুরু করে আমাদের মতো একদম নিচুতলার কর্মীদের শেষ রক্তবিন্দু অবধি আমরা এটা হতে দেব না। বাংলার মাটি বাংলাদেশ হবে না। আর যতদিন কলকাতা পুলিশ আর পশ্চিমবঙ্গ পুলিশের গায়ে উর্দি আছে, তাদের কাজ কলকাতাকে সুরক্ষিত রাখা, বাংলাকে সুরক্ষিত রাখা। পিঠের চামড়া তুলে দেবে কিন্তু, এটা মাথায় রাখতে হবে। এখানে গুন্ডাগুলোকে পাঠিয়েছে, জানোয়ারগুলোকে পাঠিয়েছে বিজেপি, সেগুলো পুলিশের হাতে মার খাচ্ছে। আর হাওড়া স্টেশনে এসি রুমে শুভেন্দু অধিকারী এরকম বা মাথায় তিলক পরে কি, সুকান্ত মজুমদার হেঁটে হেঁটে গেল লালবাজার, তারপর বসে পড়লো। বসে পড়ার পর একটু বাদেই দেখবেন আমার ফেসবুকে আমি ছবিটা দেবো, গাড়িতে উঠে এরকম শুয়ে পড়েছে, জিভ বার করে শুয়ে পড়েছে, বলছি জল দে ভাই, জল দে। ভাবুন, এক নেতা হাওড়ার রেলওয়ে স্টেশনের এসি ওয়েটিং রুমে বসে বাবা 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 ফ্যাপা ফ্যাপা করছে, আরেক নেতা আধ ঘন্টা রাস্তায় বসে গাড়িতে উঠে কেলিয়ে গেছে, বলছে জল চাই, জল চাই, সরি একটা খারাপ শব্দ ব্যবহার করলাম, মানে লুটিয়ে পড়েছে, বলছে জল দে, জল দে, জল দে। আর এরা যে আন্দোলনের মাটি থেকে একটা বীজ আন্দোলনের রক্তাক্ত মাটি থেকে একটা বীজ যেটা বটবৃক্ষে পরিণত হয়েছে, চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে মা গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, সেই মমতা ব্যানার্জির সাথে নাকি টক্কর নেবে। ভাবা যায়? মূর্খামিরও তো একটা সীমা থাকে। মানে আমি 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 মানে আমি ভাবলেও আমি অবাক হয়ে যাই। একজন আধ ঘন্টা বসে গাড়িতে গিয়ে বলছে জল দে জল দে, একজন এসি রুমে বসে ফ্যাপা করছে, কর্মীদের পাঠিয়ে দিয়েছে পুলিশের ডান্ডা খেতে, আর এরা নাকি মমতা ব্যানার্জিকে টক্কর দেবে, মমতা ব্যানার্জিকে হারাবে। বলি মূর্খের স্বর্গে বাস করো নাকি ভাই? মূর্খের স্বর্গে বাস করো। আর যেহেতু পুরো ব্যাপারটা প্রশাসন দেখছে, যেহেতু পুরো ব্যাপারটা প্রশাসনিক, তাই আমরা দিদিকে দেখছি সামনে। এটা যদি আমার দাদা, আমার লিডার অভিষেক ব্যানার্জি পুরো ব্যাপারটা ট্যাকেল করতো, হায় রে শুভেন্দু, হায় রে সুকান্ত, তোমাদের কথা ভাবলেও আমার ভয় লাগে। আর ন্যাড়া কৌস্তভের কথা আমি ছেড়েই দিলাম। এভাবে হয় না, এভাবে হয় না সোনা, এভাবে হয় না। তোমরা একটা কাজ করো, তোমরা একটা সেমিনার ভাড়া করো, ভাড়া করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন ইতিহাস, একুশে জুলাই, সিঙ্গুর, নন্দীগ্রাম, সেগুলো দেখাও, প্রজেক্টারে দেখাও, পড়াশুনো করাও, শিক্ষা দাও। মমতা ব্যানার্জি কেউ হতে পারবে না, তোমরা চোদ্দ বার জন্ম নিলেও হতে পারবে না, বাট অন্তত দেখাও যে আন্দোলন কিভাবে করতে হয়। এইভাবে ফাজলামি করলে, এইভাবে বাঁদরের মতো লাফালাফি করলে ওই পুলিশ বাটাম মারবে আর আর লাল হয়ে যাবে, বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে বরফের চাইয়ের ওপর বসে থাকতে হবে, আর মাকে বা স্ত্রীকে বা ভাইকে বলতে হবে একটুখানি একটুখানি পিঠে হলুদ লাগিয়ে দে, একটু হলুদ বেটে লাগিয়ে দে, এই তো হবে। আর বিজেপির এই কর্মীদের বলছি, আপনারা বুঝতে পারছেন না আপনাদের কিভাবে মুরগি করে ক্ষুদিরাম করছে এই শুভেন্দু আর সুকান্ত। আপনাদের মাথায় বুদ্ধি নেই, আপনাদের পাঠিয়ে দিল মার খেতে আর নিজেরা বসে আছে এসি ঘরে। আপনারা একটু মাথায় বুদ্ধি ইউজ করুন। অদ্ভুত, আজকে এই ঘটনা ঘটবে বলেই বামফ্রন্ট তো শেয়ানা নাম্বার ওয়ান, বামফ্রন্ট ঠিক বুঝে গেছে এই ঘটনা ঘটবে, বামফ্রন্ট বলেছে আমরা এর মধ্যে নেই। মীনাক্ষী একটা বড় ভিডিও করে পোস্ট করে দিয়েছে, ওরা ওদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। অধীর বাবুকে দেখলাম না, অধীর বাবু তো সমর্থন করেছিল, অধীর বাবু কোথায় দেখলাম না আজকে। একটা ছবি পেলাম, পোস্ট করেছি, জানি না উনি কিনা অধীর বাবু, দেখছি জামা কাপড় খুলে গেছে, শুধু ল্যাঙ্গটটা আছে, পুলিশ চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছেন। আমি জানি না ওটা অধীর চৌধুরী কিনা, আমি আর কি মানুষকে জিজ্ঞেস করলাম। আন্দোলন করুন, প্রতিবাদ করুন, সিজিও কমপ্লেক্সের দরজায় দিল্লিতে করুন, শান্তিপূর্ণভাবে করুন, পুলিশের থেকে আগে পারমিশন নিন যে আমরা একটা রুট ঠিক করুন, যে আমরা আমাদের মুরলীধর সেন স্ট্রিটের যে অফিস সেখান থেকে আমরা বেরোবো, শ্যামবাজার অব্দি যাব, এই হচ্ছে আমাদের রুট, এই দিন যাব, এই সময় যাব, মিছিলে অ্যাপ্রক্সিমেট এত লোক হবে। দেখুন না, একবার চেষ্টা করে দেখুন। আমি জানি আপনারা শেখেননি ভদ্রতা, সভ্যতা, কালচার, এগুলো আপনাদের রক্তেও নেই, ডিএনএতেও নেই, আমি বুঝি। একবার চেষ্টা করে দেখুন না, একবার চেষ্টা করে ধরুন আপনারা তিন দিন বাদে একটা কর্মসূচি করবেন, একবার চেষ্টা করুন, পুলিশকে লিখুন না যে আমরা আমাদের মুরলীধর সেন স্ট্রিট থেকে আপনাদের যা ক্ষমতা এতদিন দেখলাম খুব বেশি হলে পাঁচশো লোক হবে, আচ্ছা ধরে নিন হাজার লোক হবে, ডিসকাউন্ট দিলাম, আমরা হাজার লোককে অ্যাভিনিউ থেকে শ্যামবাজার অব্দি যাব। দেখুন না, কলকাতা পুলিশ আপনাদের প্রোটেকশন দেবে, কেন দেবে না? অবশ্যই দেবে। কিন্তু সেই মিছিলের মধ্যে যদি আপনারা ভাবেন যে কলকাতা পুলিশের একজন কোনো অফিসারকে একা পেয়ে রাস্তায় ফেলে লাঠাবেন, কলকাতা পুলিশের বাইকে আগুন লাগিয়ে দেবেন, যে রাস্তা দিয়ে হাঁটছেন গরিব মানুষের দোকান ভেঙে দেবেন, কোনো সরকারি প্রপার্টি দেখলে সেটা ভাঙচুর করবেন, তাহলে পুলিশ তো আপনাকে পিটবেই। এটা তো পুলিশেরও কাজ। যেমন আপনাদের কাজ যদি হয় ভাঙচুর করা, নোংরামি করা, তাহলে তো পুলিশেরও কাজ আপনাদের পেটা। এটা তো একটু বুঝতে হবে, না বুঝলে কি করে হবে বলুন তো? কেন আপনারা নোংরামি করবেন, গুন্ডামি করবেন, পুলিশ আপনাকে পিটবে, পুলিশ আপনাকে জেলে ঢুকবে, ঢোকাবে। এটা তো প্রোটোকল, ল অ্যান্ড অর্ডার। অদ্ভুত। তাই আমি লাইভ আর বেশি দীর্ঘায়ু করব না, আমি এই কথাগুলোই আপনাদের সামনে মানে রাখতে এসেছিলাম যে আজকে যেটা হলো সেটা কোনো ছাত্র সমাবেশ না বা ছাত্রদের আন্দোলন না, এটা বিজেপির গুন্ডাদের আন্দোলন, যারা পুলিশকে মেরেছে, প্রচুর পুলিশ গুরুতরভাবে আহত, অনেকের মাথা ফেটেছে, অনেকের অনেক স্টিচ পড়েছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, ব্যারিকেড ভেঙেছে, নৈরাজ্যের সৃষ্টি করার চেষ্টা করেছিল, লাশ খুঁজতে বেরিয়েছিল। কিন্তু কলকাতা পুলিশ আজকে দেখিয়ে দিয়েছে কেন কলকাতা পুলিশ বিশ্বের এক নম্বর। আমি ধন্যবাদ এবং স্যালুট জানাই কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ দুজনকেই, আর স্যালুট জানাই মমতা ব্যানার্জিকে এত সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে ট্যাকল করার জন্য। আর বিজেপির মূর্খগুলোকে, অপদার্থগুলোকে বলবো, রাজভবন নবান্ন নয়, রাজভবন ভিক্টোরিয়া মেমোরিয়ালও নয়, ওখানে ইট মারলে কি করে হবে? একটু পড়াশুনো করতে হবে, একটু পড়াশুনো করো, কিভাবে আন্দোলন করতে হয় একটু শেখো।